বিকালের নাস্তায় যদি এরকম মচমচে আর ফুলকো ডালের পুরি থাকে তাহলে কিন্তু কোনো কথাই হয় না। কিন্তু আমরা সামান্য ভুলের কারণে অনেকে কিন্তু এরকম মচমচে আর ফুলকো ডালের পুরি বানাতে ব্যর্থ হই। তো আপনাদের সাথে আজকে এমন একটা টিপস শেয়ার করবো যেটা আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আপনারাও এরকম মচমচে ডালের পুরি বানাতে পারবেন। তো এটা বানানোর জন্য আমার সর্বপ্রথম লাগবে মসুর ডাল। তো এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি আর এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর কিছুটা পানি দিয়ে এটা আধা ঘন্টা এভাবে ভিজিয়ে রেখেছি। তারপর একটা পাতিলে ডালগুলো সব ঢেলে নিয়েছি আর এখানে দিয়েছি 1 কাপ পরিমাণে পানি। তার মানে ডাল যদি হাফ কাপ থাকে তাহলে কিন্তু 1 কাপ পরিমাণ পানি দিলে যথেষ্ট। তো এখানে দিয়ে দিয়েছি 1 চিমটি লবণ আর 1 চিমটি হলুদ দিয়ে এটা কিন্তু ভালো করে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা গলে এসেছে। এখন এটা নামিয়ে রেখেছি সাইডে। তো এখন একটা প্যানে এরকম পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর রসুনটা আমি আগে থেকে এভাবে কুচি করে রেখেছিলাম, এটা এখন লাল লাল করে ভেজে নেব। তো এখন প্রায় এটা কিন্তু লাল লাল করে ভাজা শেষ। এখন যে আগে থেকে আমি ডালটা রেখেছিলাম সিদ্ধ করে, তো সেই ডালটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে কিন্তু আমি ভালো করে এরকম নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণে জিরা গুঁড়া দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডালটা কিন্তু একেবারে শুকিয়ে আসবে, মানে ঝরঝরা হয়ে যাবে। ডালটা কিন্তু নাড়তে নাড়তে এরকম শুকনো হয়ে এসেছে। তো এটা আমি এখন চুলা থেকে নামিয়ে রাখছি। এখানে পুরি বানানোর জন্য যে ডোটা প্রয়োজন তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গমের আটা 2 কাপ। তো এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি 1 টেবিল চামচ চিনি। তো চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। চিনিটা দিলে কিন্তু স্বাদটা একটু বেশি হয়, এজন্য দেয়া। তো এখানে আমি দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা কিন্তু আপনারা মেপেই দিবেন। 1 কাপ পরিমাণ ময়দা বা আটায় কিন্তু 2 টেবিল চামচ সয়াবিন তেল লাগবে, এই হিসাব করে দিয়ে দিবেন। তো এখন আমি তেলটা দিয়ে কিন্তু এরকম ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে কিন্তু আমি হাতে এভাবে এটা দলা করছি, এটা কিন্তু সুন্দরভাবে দলা হয়ে যাচ্ছে। আবার হাত দিয়ে ভেঙে ফেললে কিন্তু সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, আর পানিটা কিন্তু এমনি নর্মাল পানি দিয়েছি। দিয়ে এরকম ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি আর এটা ঢেকে রেখেছি প্রায় 10 মিনিট। তো 10 মিনিট পরে এটা দেখেন আরও বেশি সফট হয়ে গিয়েছে। তো এখন এটা আমি কিন্তু হাতের সাহায্যে এরকম দুই ভাগ করে এরকম গোল গোল করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিতে পারেন। তো এভাবে আমি এরকম বল বল আকারে কেটে নিয়েছি। আর এখন শুধু পুরিটা বানানোর পালা। তো এখানে আমি ডালটা দেখিয়ে দিচ্ছি কীরকম ঝুরঝুরি করেছি। এখন একটা ডো নিয়ে আমি এরকম হাতের সাহায্যে এরকম পাতলা করে বড় করে নিয়েছি আর এইভাবে গোল গোল করে এরকম হাত দিয়ে বড় করে নিয়েছি। এখন যে ডালের পুরটা আছে সেই পুরটা কিন্তু এভাবে দিয়ে দিয়েছি। আর দিয়ে এর যে উপরের মুখটা আছে সেই মুখটা কিন্তু আমি এভাবে সুন্দর করে হাত দিয়ে বন্ধ করে দিয়েছি, যাতে ডালের পুরটা যেন বের হয়ে না আসে। তো এভাবে হালকা করে একটু হাত দিয়ে চেপে চেপে নিয়েছি। আর এখন একটা বেলুনের সাহায্যে এইভাবে একটু বেলে নিচ্ছি যাতে এটা একটু একটু বড় হয়। তো এইভাবে দেখতে পাচ্ছেন এর পুরুত্বটা কতটুকু হয়েছে। আর এইভাবে আমি সবটুকু এরকম বেলে নিয়েছি। এখন পুরিগুলো এক এক করে আমি ভেজে নিব। তো এখানে একটা প্যানে আমি কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিয়েছি যাতে পুরিগুলো একটু ডুবে থাকে তেলের ভিতরে। তো এভাবে একটা একটা করে আমি কিন্তু ভালো করে পুরিগুলো সব ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন পুরিটা কত সুন্দর ফুলে উঠেছে।
আর সবগুলো পুরিই কিন্তু আমার এরকম খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো একটু লাল লাল করে এগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন লাল হয়েছে। তো এই পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নিয়েছি আর এইভাবে একইভাবে আমি বাকিগুলো কিন্তু ভেজে নিয়েছি। এখন আমার সবগুলো পুরি ভাজা শেষ, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা কিন্তু কেউ ধরতেই পারবে না এটা আমি বাসায় বানিয়েছি না বাজার থেকে কিনে এনেছি। তো আমার বাড়ির সকলে তো এটা খেয়ে খুবই প্রশংসা করেছে। আপনারাও চাইলে কিন্তু এত সুন্দর পুরি সন্ধ্যা বা বিকালের নাস্তায় খেতে পারেন। তো এটা কিন্তু সস বা তেঁতুলের টক দিয়ে খেতে দারুণ মজা লাগে। তো এই জন্য আমি এখানে টমেটো সসটাই নিয়েছি। তো এখন একটু আপনাদেরকে একটা পুরি ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরে কতটা সুন্দর আর কতটা ফুলে উঠেছিল, আর ভিতরের ডালটাও দেখেন কত সুন্দরভাবে হয়েছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।